আসসালামু আলাইকুম। আজকে আসলে গত কয়েকদিন যে ট্রমার মধ্যে দিয়ে সবাই গিয়েছে, তারপরে একটি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে অনেক বাংলাদেশিরা। কারণ যারা প্রবাসে থাকেন তারা বাংলাদেশের জন্য এতটাই মানে ব্যতিব্যস্ত ছিলেন। আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে তারা বাংলাদেশে অনেকগুলো লাশ ঝরেছে, অনেকগুলো এসেছে এবং একটা দেশের যে একটা পরিবর্তন হয়েছে এই সুক্রিয়া স্বরূপ তারা কিন্তু এখানে একটা কোরবানি করেছেন, অর্থাৎ গরু কোরবানি করেছেন এই সুক্রিয়া স্বরূপ এখানকার কিছু বন্ধু গ্রুপ। তো সেই এখানে আসছি আর কি, তাদের সাথে দেখতেছি, কাজ করতেছি। তো সব মিলিয়ে বলা যায় যে একটা নতুন একটা মানে দিগন্ত বাংলাদেশের জন্য উন্মোচিত হয়েছে প্রবাসীদের ভাষায়। তো এই দেখা যাচ্ছে এখানে একটা পুরো গরুটাই মানে এখানে হচ্ছে পুরো গরুটাই কাটা হয়েছে। তো আমি বিভিন্ন মানুষের অনুভূতি নিব, আসলে প্রবাসীদের মনের অনুভূতিটা কি সেটি আমি তুলে ধরার আজকে চেষ্টা করব। আমি প্রথমে কথা বলছি আমাদের এক প্রবাসী ভাই এবং এখানে বিজনেস করেন, বিজনেসম্যান। সো আমি তাকে বলবো যে আসলে বাস্তবতায় কেমন অনুভূতি দেশের বা এই পরিস্থিতিতে, এবং আপনারা যে গরু কোরবানি করলেন।
ধন্যবাদ, ধন্যবাদ বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে, তাদের এই আন্দোলনের ফসল আজকে আমরা স্বাধীনতার স্বাদ তথা আমরা প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারতেছি। আর তাদের এই আন্দোলনের ত্যাগের যেই মহিমা তারা দেখাইছে সেই উপলক্ষে আমরা সরকারের এই যে স্বৈরশাসক যেই সরকারের বিদায় উপলক্ষে আমরা তাদের যারা শহীদ হয়েছেন বা যারা আত্মত্যাগ দিয়ে করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনায় আজকে আমরা এই গরু উৎসর্গ করছি। এবং কি আমরা আশা করি আমাদের বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে বা যারা পরবর্তীতে ক্ষমতা যাবেন তারা তাদের মানসিকতা চেঞ্জ করবেন, বাংলাদেশের জনগণের চাওয়া, জনগণের পালস বোঝার চেষ্টা করবেন, এই আশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
আচ্ছা, এরকম বলা হচ্ছে যে আসলে যে তারা যে ছাত্র জনতা যেটা করেছে সেটা অভূতপূর্ণ একটা সাফল্য করেছে সেটা বলছে। আমি জানতে যাব আমাদের আরেকজনের কাছে, যিনি বাংলাদেশে যাওয়ার পরে 24 দিন জেল খেটেছিলেন, 27 দিন থাকার মধ্যে 24 দিন জেল খেটেছেন। তার মানে তার একটা মনে অনেক ক্ষত, তার রাজনৈতিক মামলা ছিল, অন্য কোনো কারণ ছিল না। তো আমি তার একটু কথা জানতে চাইবো প্লিজ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানাচ্ছি ছাত্র জনতাকে। আসলে তাদের আন্দোলনের ফসল হিসাবে আমরা পেয়েছি স্বাধীনতা। সো সবাই আমরা খুশি প্রবাসে থেকেও। আসলে দেশের রাজনৈতিক পরিস্থিতি ছিল যেটা ছিল সহিংসতাপূর্ণ এবং বিরোধী দল, বিরোধী মত দমন, তো সেই আসলে সেটার পরিপ্রেক্ষিতে আমাকে আসলে এই কারাভোগ করতে হয়েছিল। যাই হোক, আমরা সবাই খুশি, আপামর জনতা খুশি স্বৈরাচার পতনের। আমরাও এখানে আসলে খুশি হয়ে আমরা আজকে গরু জবাই হয়েছে। আমাদের পূর্ব ডিক্লার ছিল আমাদের স্বৈরাচার সরকার আওয়ামী লীগের পতন ঘটলে আমরা গরু জবাই হবে, সেই আশায় আমরা আসলে সবাই আমরা বন্ধুমহল আজকের এই আয়োজন। আশা করি আমরা সবাই পরবর্তীতে দেশের যে রাজনৈতিক সমস্যা তৈরি হয়েছিল সেটা দূর হবে, সবাই মিলে সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে দেশ গড়ব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
এই পাশে আমি একটু আসবো। এই পাশে হচ্ছে সেটাই আর কি, যে ছাত্র জনতার যে বিজয় সেটি হয়েছে। আমি কথা বলবো এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, যিনি হচ্ছে বাংলাদেশ থেকে চলে এসেছেন বিভিন্ন রাজনৈতিক হয়রানি হওয়ার কারণে। তার রাজনৈতিক ইতিহাস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার অভিজ্ঞতা সেটি একটু জানবো আমাদের একজন প্রবাসীর কাছে, প্লিজ।
হ্যাঁ, ধন্যবাদ বন্ধুবর মোহনকে। আসলে আমি খুবই গর্ববোধ করছি আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাইদের মাধ্যমে এই দেশকে নতুন একটি দিগন্তে পৌঁছানোর জন্য। আমি সাথে সাথে
কোন ডিপার্টমেন্টে এবং কোন হলে ছিলেন?
আমি ইসলামিক স্টাডিজে স্টুডেন্ট ছিলাম, সেকেন্ড বেসের। আমি মহসিন হলের অ্যাটাচড ছিলাম আমি। সো আমি অ্যাজ এ ঢাকা ইউনিভার্সিটির সাবেক স্টুডেন্ট হিসাবে আমি আসলে খুবই গর্ববোধ করতেই পারি, কারণ আমার ছোটো ভাইরা যা করে দেখিয়েছে আমরাও তো পারি নাই। আমরা চেষ্টা করেছিলাম একটা সময়, কিন্তু হামলা, জেল, আমাকে তো একবার ক্যাম্পাসে ছাত্রলীগের বাইরে মেরে ফেলে রেখেছিল। তারপর আমার সহপাঠীরা আমাকে নিয়ে হাসপাতালে নিয়ে যায়। যাক, ওই দুঃসহর কথা এখন ভুলে গিয়েছি, আমি সব কিছু ভুলে গিয়েছি। আমি এগুলো এসব আর মনে রাখতে চাই না, যেহেতু দেশ থেকে অনেক দূরে আছি, কিন্তু দেশের জন্য আসলে মনটা অনেক কাঁদে। এ বিগত যে আন্দোলনে প্রতিটা দিন আমাদের ঘুম হয়নি, ঠিকমতো খাওয়া হয়নি, মন ছিলাম দেশের বাইরে, কিন্তু মনটা পড়েছিল এই দেশের মানুষের জন্য, এই ছাত্র ভাইদের জন্য। যাক, ধন্যবাদ এই জাতিকে, এবং আমরা আবারও দেখিয়ে দিয়েছি আমরা আসলে পারি, কোনো অন্যায়ের কাছে আমরা মাথা নত করি না। আমরা আসলে সেই ৭১, ৫২ বা ৯০-এর স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে যে ছাত্র ভাইরা যে ভূমিকা রেখেছিল, তার এই ধারাবাহিকতায় এই ২০২৪ সনেও সেই স্বৈরশাসককে হটিয়ে যে দৃষ্টান্ত স্থাপন করেছে, ধন্যবাদ ছাত্র ভাইদেরকে, ধন্যবাদ আমার দেশবাসীকে। আপনারা ভালো থাকবেন। আমরা দেশ থেকে আসলে এখন আর কিছুই নেওয়ার নাই, আমরা দেশকে দেওয়ার আছে অনেক কিছুই। আমরা দেশ থেকে, প্রবাস থেকে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে এই দেশের অর্থনীতিকে এগিয়ে নেওয়ার জন্য, এই দেশের মানুষকে ভালো রাখার জন্য। ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ সবাইকে।
জি, যেমনটা বলছিলেন উনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সে পলিটিক্স করেছেন, পলিটিক্স না, সে কিন্তু শিক্ষার্থী ছিলেন এবং তারা কিন্তু চেষ্টা করেছেন ছাত্রলীগ দ্বারা মানে নির্যাতিত শেষ, তাকে মেরে ফেলায় রাখা হয়েছিল মানে মাঠের মধ্যে, সে যে বেঁচে আছেন এটি একটা অনেক বড় ইস্যু। তো অনেক নির্যাতন কিন্তু হয়েছে এই সময়ে। তো এই সময় নির্যাতনগুলো কিন্তু আমরা তুলে ধরতে পারি। তো সে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে কিন্তু নিজেদেরকে তারা খুব প্রাউড করছেন এবং ছোট ভাইদেরকে অভিনন্দন জানাচ্ছেন। আরেক বন্ধু, তার সাথে কথা বলবো, সে হচ্ছে কাতারে ছিলেন এবং দেশেও তার অনেক রকম ঝামেলা ছিল। তো আমি জানতে চাইবো আসলে প্রবাসী হিসাবে কতটুকু তিনি খুশি এবং আসলে এই প্রবাসী হিসাবে আমাদের এখান থেকে কি কি করণীয় আছে। আরেকটা বিষয় জানতে চাইবো, বাংলাদেশে কিন্তু এখন অনেক পরিমাণ অরাজকতা হচ্ছে, লুটপাট হচ্ছে, বিভিন্ন রকম সংখ্যালঘুদের তাদের উপর হামলাও হচ্ছে, এই ব্যাপারে আপনার মতামত কি?
আসলে আমরা অনেক হ্যাপি যে এমন একটা অরাজকতার মধ্যে দিয়ে আমরা মুক্তি পাইছি, যে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, স্বাধীনভাবে লিখতে পারতেছি, ঠিক আছে। এটা আসলে আমাদের অনেক বড় ব্লেসিং। আমাদের ছোটো ভাই যারা ভার্সিটিতে লেখাপড়া করতেছে বা যারা বিভিন্ন স্কুল কলেজে লেখাপড়া করতেছে, সবাই মিলে যে সাধারণ জনতা সহ যে স্বৈরাচারকে পতন করছে, সেটা আসলে অনেক বড় একটা ব্লেসিং আমাদের দেশের জন্য, দেশের ভবিষ্যৎ রাজনীতিক বা গণতন্ত্র অধিকারের জন্য। আমরা সর্বশেষ একটা কথা বলতে, যারা প্রবাসী আছি, আমরা এখান থেকে চেষ্টা করছি আমাদের যতটুকু সম্ভব এই দিনটার জন্য। আর সবচেয়ে বড় কথা হলো স্বাধীনতা অর্জন না, স্বাধীনতা রক্ষা করাটাই আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা চাইবো যে নতুন নেতৃত্বে আসছে যে জনাব ডক্টর ইউনূসের উপদেষ্টা হিসাবে উনি যেভাবে দেশকে নিয়ে যেতে চাচ্ছেন, আমরা চাই সেভাবে উনি নিয়ে যাক, পিছনে না ফিরে তাকাক। আর গণতন্ত্রের যেই সংস্কার প্রয়োজন, এটা আসলে আমাদের দেশের জন্য সবচেয়ে বড় প্রয়োজন। আর আমাদের বন্ধু একটা কথা বললো যে আমাদের সম্প্রতি যে ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে, আমরা চাই না এই ধরনের কোনো অরাজকতা আরও সৃষ্টি হোক, আরও কোনো কিছু হোক। আমরা চাই সবাই সম্প্রীতির দেশ গড়ে তুলুক, গণতান্ত্রিক চর্চা করুক, ইভেন কি যে দল করুক দল কানা না হয়ে দলের সমালোচনা করার মতো সেই সৎ সাহস নিয়ে দল করুক, সেটা আমরা চাই সবসময়। এছাড়াও আমরা চাই যে দেশের যে বর্তমান সার্বিক পরিস্থিতি, পুলিশবিহীন থানা, পুলিশবিহীন প্রশাসন, এই জিনিসগুলো থেকে আমরা বেরিয়ে আসি। আমরা চাই আবার পুনরায় থানায় পুলিশ থাকুক, সব কিছু সংস্কার হোক, সব কিছু সুন্দরভাবে আমরা দেশের জন্য কাজ করি সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে। আমরা প্রবাসী যারা আছি সবাই আগের মতো রেমিটেন্স পাঠাই, রেমিটেন্স দিয়ে আবার দেশটাকে গড়ে তুলি। এটাই হবে আমাদের সবচেয়ে চূড়ান্ত লক্ষ্য। ধন্যবাদ বন্ধু মন।
আচ্ছা, এই পাশে একটু আসি। আমি সবার অনেক কিছু কিন্তু দাবি আছে, প্রবাসী কিন্তু অনেকে বসবাস করে, বসবাস করলে কিন্তু তাদের প্রবাসীদের অনেক কষ্ট হয়, এয়ারপোর্টে হয়রানি, বিভিন্ন রকম চাহিদা, লাশ পাঠানো সহ অনেক কিছু ইস্যু আছে আমার প্রবাসীর পক্ষ থেকে দাবি করা হয়েছে। আজকে কিন্তু আসিফ মাহমুদ কিন্তু বলছেন এখন প্রবাসীদের নিয়ে কাজ করা শুরু। তিনি একজন সত্যিকারের লিডার হিসাবে আস্তে আস্তে নিজেকে প্রমাণ করছেন। কারণ অনেকে অনেক বিষয় বলছেন, কিন্তু তিনি একজন ছোট মানুষ, আমাদের অনেক জুনিয়র, কিন্তু তিনি দেখিয়ে দিচ্ছেন প্রত্যেকটা ধাপে কিভাবে একটা লিডারশিপ তৈরি করা যায় এবং লিডারশিপ হিসেবে কাজ করা যায় এবং সত্যিকারের উপদেষ্টা হিসেবে কাজ করা যায়। তো যাই হোক, আমরা আরও দেখব, কারণ তাদের এখনকার সম্পদের যে হিসাব আছে সেটি নেওয়া হোক, ভবিষ্যতে যেদিন চলে যাবে ক্ষমতা থেকে বিদায়, সেদিনও যেন সম্পদের হিসাব দিয়ে যেন সে বিদায় হতে পারে এবং সকল বৈষম্য দূর করার জন্য তারা এসেছেন, বৈষম্য যেন তাদের ভিতরেও যেন না থাকে, সেটিও কিন্তু আমাদের চাওয়া। তো যাই হোক, আমি কথা বলবো এখন হচ্ছে প্রবাসের পক্ষ থেকে আসলে কি কি দাবি আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের প্রবাসের দাবি হচ্ছে, প্রথম দাবিটা হচ্ছে যে আমরা বিভিন্ন জায়গায় যে হয়রানি হই, এয়ারপোর্টে এবং বাংলাদেশ এম্বাসিতেও আমরা বিভিন্ন সময় হয়রানির শিকার হই। আমাদের এগুলো থেকে রক্ষা করতে হবে এবং আমরা যেভাবে আমরা কষ্ট করে উপার্জন করে যে মানিটা, যে বৈদেশিক মুদ্রাটা আমরা পাঠাই, সেটা আমরা চেষ্টা করি যে আমরা বাংলাদেশের জন্য কিছু হোক, বাংলাদেশে আরও ভালো কিছু উন্নতি করুক, আমরা সবসময় চেষ্টা করি। বাট আমাদের জন্য আপনারা একটুটুকু করবেন যে আমরা যেন কোথাও যেন কোনোভাবে আমরা যেন হয়রানি না হই। এবং বিশেষ করে আমরা যে এখানে থেকে যে মরদেহটা পাঠানো হয়, সেখানে আমরা সবাই মিলে সামাজিকতাভাবে এবং তাকে একসাথে অনুদান দিয়ে আমরা লাশটা পাঠাই এখান থেকে। তো এটা আমাদের দাবি থাকবে যেন আমাদের বাংলাদেশের সরকার এই জিনিসটা আমরা এখান থেকে ফ্রিভাবে এবং সরকারি অনুদান দিয়ে সেটা যেন আমাদেরকে করে দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
যেটি বলা হচ্ছিল আসলে বা সবাই বলছেন একই কথা যে প্রবাসের পক্ষ থেকে বেশি চাওয়া নয়, তাদের কথা হচ্ছে আমি মারা যাওয়ার পরে যেন আমার লাশটা যেন বাংলাদেশে পৌঁছে সঠিকভাবে, এটি প্রথম দাবি। আর দ্বিতীয় দাবি হচ্ছে যে তারা যেন মানে বাংলাদেশকে যেন রেমিটেন্স পাঠায় এবং আরও কিছু বিষয় বলছেন যে এখানে যেন যে টাকাগুলো পাঠানো হয় বিভিন্ন বিভিন্ন একটা বিভিন্নভাবে টাকাগুলো তারা ঠিকমতো যেন রক্ষিত করে, বাংলা ওই টাকা যেন আবার প্রবাসেই ফিরে না আসে, অর্থাৎ পাচার যেন আর না হয়। আমরা কষ্ট করে এখান থেকে প্রবাসীরা টাকা পাঠাই, কিন্তু ওরা হচ্ছে ওইখান থেকে চুরি টাকাগুলো আবার বিদেশে পাচার করে দেয়। সো এইটা যেন না হয়, তো আমাদের এইটুকু দাবি। তো আমি আর বেশি কিছু বলবো না। তো এখানকার সব সিচুয়েশন আপনাদেরকে দেখালাম। এখানে একটা গরু কোরবানি দেওয়া হয়েছে। আমি একটু কথা বলবো হচ্ছে আজকে আরেকজনের প্রবাসীর সাথে, উনি রাজশাহীর মানুষ। তো আমি চাইবো তার পক্ষ থেকে আসলে সে একজন শিক্ষার্থী, তার পক্ষ থেকে আসলে কি কি দাবি করা হচ্ছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার দাবি দেওয়া তেমন কিছু নাই, আমি নতুন আসছি। আমি এখানে এসে যেটা বুঝলাম যে আমরা এখানে যেমন আমার কিছুদিন পরে এম্বাসিতে দরকার আছে কিছু কাজের জন্য, বাট এম্বাসিতে যেয়ে দেখি আমাদের অনেক হয়রানি হইতে হয়। সো এই হয়রানিটা যাতে আমাদের হইতে না হয় এই জন্য বাংলাদেশ সরকার কাজ করবে। এবং হচ্ছে আমরা যে রেমিটেন্স পাঠাই, বৈদেশিক মুদ্রা পাঠাই, যে রেমিটেন্স আসে, এটা যদি একটু বৃদ্ধি করে দেয় আমাদের জন্য একটু ভালো হয়। আর শিক্ষার্থীদের জন্য হচ্ছে যারা আন্দোলন করেছে তাদের জন্য শুভকামনা, যারা শহীদ হয়েছে তাদের জন্য আমাদের দোয়া থাকবে এবং তাদের পরিবারের জন্য দোয়া থাকবে, তাদের যাতে উপরওয়ালা ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়। আমিও রিসেন্টলি স্টুডেন্ট থেকে বিদেশে পাড়ি জমাইছি, আমরা থাকতে পারি নাই আপনাদের পাশে, এই জন্যে অনেক দুঃখ, বাট আমরা এখান থেকে যতটুকু থাকার আপনাদের জন্য চেষ্টা করেছি, প্রার্থনা করেছি। আর সর্বশেষে আমরা দেশের বাইরে থেকে দেশকে ভালোবাসি, দেশের বাইরে না আসলে দেশের মায়া বোঝা যায় না ওইভাবে, দেশের বাইরে আসলেই প্রকৃত দেশের মায়াটা বোঝা যায়। সো আমরা থাকতে না পারলেও আমাদের ভালোবাসা ছিল, থাকবে এবং আছে, এই বলে আমি আমার কথা রাখছি। আসসালামু আলাইকুম।
তো উনি যেমনটি বললেন যে আসলে এখানে কিন্তু উনি দেশে না থাকতে পারলেন, একজন শিক্ষার্থী হিসেবে সদ্য উনি এসেছেন এখানে শিক্ষার্থী হিসেবে তার দাবি হচ্ছে যেন শিক্ষার যারা পরিবেশ আছে সেটি কিন্তু আরও ভালো হোক এবং ভবিষ্যতে উনি কেন চলে আসতেন, উনি কিন্তু চাইলে কিন্তু দেশে থাকতে পারতেন, না থেকে এখানে চলে আসতেন। আমি নিজেও একজন শিক্ষার্থী, আমি বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি রাজনৈতিক প্রেক্ষাপট দেখে আমি নিজেকে আতঙ্কিত ছিলাম। আতঙ্ক থাকার কারণেই কিন্তু আমার পরবর্তীতে লিভ করা। আসলে সবাই চায় যে ভালো কোনো লাইফ করতে, সো ভালো করে লাইফ করতেই কিন্তু পৃথিবীর অন্য অন্য দেশে চলে যায়। বাংলাদেশে যেন আর কোনো ব্রেন ড্রেন না হয়, এটিও কিন্তু আমাদের দাবি। ব্রেন ড্রেন যেন আর না হয়। আমরা চেষ্টা করব যারা সঠিক এবং আসলেই প্রকৃত মেধাবী তারা যেন দেশে থেকে দেশের সম্পদকে রক্ষা করে ভালোভাবে তুলতে পারেন। তো এই হলো কুরবানি আজকে উৎসর্গ করা হয়েছে, উৎসব হচ্ছে লিটল বিট। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো এখানে যারা যদি কেউ কখনো এইভাবে গরু কুরবানি দিতে চান, করতে চান বা আসতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো হেল্প করার। ভালো থাকুক আমার প্রিয় বাংলাদেশ, আর সংখ্যালঘুদের উপর কোনো হামলা না হোক, আমরা এর নিন্দা জানাই এবং কোনো অরাজকতা বাংলাদেশে আর যেন না হয়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।